সুম্মা সাইদা বি হাত্তা আতাস সামা আস-সানিয়াতা, অতঃপর আরেক কদমে দ্বিতীয় আসমানে চলে গেছে এই বোরাক। ফাস্তাফতাহা, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়ার জন্য বললেন, কিলা মান হাজা, দ্বিতীয় আসমানে ফেরেশতা বললেন কে আপনি? ক্বালা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিলা ওয়ামান মাআকা, এবার দ্বিতীয় আসমানে ফেরেশতা বলল আপনার সাথে কি কেউ আছে? ক্বালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন হ্যাঁ, আমার সাথে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিলা ওয়াকাদ উরসিলা ইলাইহি, দ্বিতীয় আসমানে ফেরেশতা বলল ওনাকে কি ডেকে পাঠানো হয়েছে, ওনাকে আনার জন্য কি বলা হয়েছে? ক্বালা নাআম, জিবরাইল আলাইহিস সালাম বললেন হ্যাঁ, ওনাকে ডেকে পাঠানো হয়েছে, আমার সঙ্গে আনার জন্য বলা হয়েছে। কিলা মারহাবান বিহি ফানি'মাল মাজিউ জা, এবার দ্বিতীয় আসমানে ফেরেশতা বলল উত্তম আগন্তুক এসেছে, সম্মানী আগন্তুক এসেছে, অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোবারকবাদ। ফা ফাতাহা, দ্বিতীয় আসমানে ফেরেশতা দরজা খুলে দিল। ফালাম্মা খলাস্তু ইজা ইয়াহইয়া ওয়া ঈসা আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, যখন দ্বিতীয় আসমানে আমি প্রবেশ করলাম, প্রবেশ করেই দেখলাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বসা। সুবহানাল্লাহ। ওয়াহুমা ইবনাল খালাতে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারা দুইজন খালাতো ভাই, ওনারা দুইজন নবী এবং খালাতো ভাই দ্বিতীয় আসমানে আছে। ক্বালা হাযা ইয়াহইয়া ওয়া ঈসা আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হলো ঈসা আলাইহিস সালাম, এই হলো ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফাসাল্লিম আলাইহিমা ফাসাল্লামতু আলাইহিমা ফারাদ্দা, এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন ওনাদের দুইজনকে আপনি সালাম দেন, আমি দুইজনকে সালাম দিলাম, ওনারা সালামের জবাব দিলেন। সুম্মা ক্বালা মারহাবান বিল আখি সালেহে ওয়ান নবী সালেহে, এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন বলল কি কি বলল? মারহাবান বিল আখি সালেহে ওয়ান নবী সালেহে, উত্তম নবী, নেককার ভাই, নেককার নবী দ্বিতীয় আসমান পর্যন্ত এসে গেছে, ওনাকে মারহাবা, ওনাকে মুবারকবাদ। এই হাদিসটা কোথায় আছে? বুখারী শরীফে আছে। বুখারী শরীফে তিন হাজার আটশো সাতাশি নম্বর হাদিস। সুম্মা সাইদা বি ইলা সামাই সালিসাতে, আরেক কদমে তৃতীয় আসমান পর্যন্ত পৌঁছে গেছে। ফাস্তাফতাহা, এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজা খুলে দেওয়ার জন্য বলেছেন, কিলা মান হাযা, তখন তৃতীয় আসমানে ফেরেশতা বলল কে আপনি? ক্বালা জিবরাইল আলাইহিস সালাম, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জিবরাইল আলাইহিস সালাম। কিলা ওয়ামান মাআকা, এবার তৃতীয় আসমানের ফেরেশতা বলল, আপনার সাথে কি কেউ আছে? ক্বালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। ক্বালা ওয়াকাদ উরসিলা ইলাইহি, এবার তৃতীয় আসমানের ফেরেশতা বলল, ওনাকে কি ডেকে পাঠানো হয়েছে? আপনার সাথে আনার জন্য কি বলা হয়েছে? ক্বালা নাম, হ্যাঁ আমার সাথে আনার জন্য বলা হয়েছে, ওনাকে ডেকে পাঠানো হয়েছে। কিলা মারহাবান বিহি ফানি'মাল মাজিউ জাআ, এবার তৃতীয় আসমানের ফেরেশতা বলল, উত্তম আগন্তুক, সম্মানী আগন্তুক এসেছেন, ওনার জন্য মোবারকবাদ, ওনাকে ধন্যবাদ, মোবারকবাদ। ফা ফুতিহা, তৃতীয় আসমান খুলে দেওয়া হয়েছে। ফালাম্মা খরাস্তু ইজা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, যখন আমি তৃতীয় আসমানে প্রবেশ করলাম তখন দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন, অনেক সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তৃতীয় আসমানে বসা। সুবহানাল্লাহ। ক্বালা হাযা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। ফাসাল্লিম আলাইহি ফাসাল্লামতু আলাইহি ফারাদ্দা, এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইউসুফ আলাইহিস সালামকে সালাম দেন, আমি সালাম দিলাম। ইউসুফ আলাইহিস সালাম সালামের জবাব দিলেন। সুম্মা ক্বালা মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবী সালেহ, এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, মারহাবা, মোবারকবাদ, নেককার ভাই, নেককার নবীর আগমন হয়েছে, ওনাকে মোবারকবাদ।